বাংলাদেশের কক্সবাজার, সেটি বিশ্বের দীর্ঘতম একটি সমুদ্র সৈকত এই কক্সবাজারে রয়েছে। আর রয়েছে একটি দৃষ্টিনান্দনিক এই রেলওয়ে স্টেশন। ভ্রমণ পিপাসুদেরকে আমরা বলবো, যারা এই কক্সবাজার ভ্রমণ করতে আসেন, তারা এই দৃষ্টিনান্দনিক রেলওয়ে স্টেশনটিও আপনারা দেখে যেতে পারেন। আমরা 4 দিনের এই সফর শেষ করে আজকে আমরা যাত্রা করছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দিকে। এই 4 দিনের সফর শেষে আমরা একটি সুন্দর আয়োজন করেছি এই কক্সবাজারে। বন্ধুরা, ট্রেন আনন্দ নামে আজকে ট্রেনের ভিতরে আমরা একটি আনন্দঘন অনুষ্ঠান করব। এই ট্রেনের ভিতরে আমাদের এই ভ্রমণ পিপাসুরও আপনাদেরকে গান শোনাবে। আর গান শোনানোর আগে আজকে এই ট্রেনের ভিতরে আমরা কিছু অনুভূতি তাদের কাছ থেকে শুনবো। মহোদয়ের সাথে বসা জনাব আরিফ খান, যাকে আমরা খান সাহেব বলে থাকি। খান সাহেব, আপনার এই ভ্রমণটা কিরকম লেগেছে?
জি, ভালো লাগছে।
কে কে আসছিল আপনার সাথে?
আমার সাথে আসছিল আমার মেয়ে আর
বউ। বউ। ধন্যবাদ, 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 ধন্যবাদ। আমি শুধু একটু অনুভূতি জানতে চাইবো আমাদের এই সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল মান্নান সাহেব।
আল্লাহর রহমতে আমরা আসছি আনন্দ এবং আরামে, যাচ্ছিও আনন্দায়ক, এবং আল্লাহ আমাদেরকে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে যাতে ব্রাহ্মণবাড়িয়া যে পৌঁছতে পারি, সেই দোয়া চাই সকলের কাছে। আর আমার সবচেয়ে অনুভূতি হলো যে ছোট ভাইদের পরিবার, বাচ্চা কাচ্চা সহ এই সমুদ্র সৈকতে যে আইসা তারা খুব এনজয় করতে পারছে, এটাই আমার সবচেয়ে বড় খুশি।
শুরু থেকে শেষে যাব তোমায় ভালোবেসে, তোমার জন্য এ বুকে আছে অনেক কথা জমা। তোমার চোখে আকাশ আমার, চাঁদ জানে
পূর্ণিমা, ভিতর থেকে বলছে
হৃদয়, তুমি আমার প্রিয়তমা।
জনাব রুবেল মিয়া, উনি ওনার পরিবারকে নিয়ে আসছে। তবে ওনাকে আমরা প্রথম যেভাবে দেখেছিলাম যেন একজন ফরেনারের মতো, সামনে দিয়ে তার বেবিটাকে যেভাবে ঝুলিয়ে এই স্টেশনে প্রবেশ করছিলেন, তখন আমাদের মনে হচ্ছিল যে একজন ফরেনার যে ভিআইপি রুমে ঢুকছে। আচ্ছা, আপনি যে এই 4 দিন এই কক্সবাজারে ভ্রমণ করলেন, আপনার অনুভূতিটা কি?
ধন্যবাদ উপস্থাপক হাফিজুল ইসলাম নাসু, আপনাকে আমি কথা বলার সুযোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার যে বিষয়টা হয়েছিল যে আপনি আমাকে ফরেনার হিসেবে ইয়া করবেন, কিন্তু আমার বিষয়টা হলো আমি এই তাকে আমি জুড়িয়ে রেখেছিলাম, সেটা হলো আমার 26 বছরের সাধনা।
আরে এই হাততালি দিল 26 বছর সাধনা।
এই কারণে তাকে আমি আমার অন্তরের ভিতরে আমি সবসময় তাকে লুকিয়ে রাখার চেষ্টা করছি।
আমায় সে চাই তবু চায় না, তারে কেন ধরে রাখা
যায় না,
আমায় সে চাই তবু চায় না, তারে কেন ধরে রাখা।
আপনারা সবাই জানেন, আমাদের সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা গত দুদিন যাবৎ আমরা পিকনিকের উদ্দেশ্যে আসছি কক্সবাজারে। আপনারা সবাই জানেন, তো আমাদের ভ্রমণটা অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে, অনেক আনন্দ করছি আমাদের।
সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করুন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলের যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে। ভালো ছেলেদের সাথে বেশি করি খেলা, পাঠের সময় যেন নাহি করি খেলা। ধন্যবাদ সবাইকে।
শেষ বয়সে এবং প্রথম আসছি,
সাথে কে আসছে আপনার সাথে?
সাথে আমার ওয়াইফ আসছেন, ওনাকে নিয়ে আমি কোথাও যাই নাই, আমার জীবনে প্রথম নিয়ে আসছি বাইরে, কক্সবাজার নিয়ে আসছি, আনন্দ ভ্রমণে আসছি, খুবই আমার কাছে ভালো লাগছে। দর্শক যারা আছে তারাও আসুক, চট্টগ্রামে আইসা কক্সবাজারে দেখো, দেখলে সবার কাছে ভালো লাগবে, আনন্দ ভ্রমণটা সুন্দর হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি এই বয়সেও ভ্রমণ করেন গিন্নি নিয়ে।
হ্যাঁ,
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সহ এবং কাজী হাফিজুল নাসুর তত্ত্বাবধানে আমরা সহি সালামতে কক্সবাজার ভ্রমণ করতে পেরেছি।
তোমায় আমি কথা দিলাম, তুমি আমার
আমি তোমার,
জীবন সাথী হলাম, জীবন
সাথী হলাম,
তোমার নামে শপথ নিলাম, তোমায় আমি কথা।
তরুণা নিশিতার ট্রেনটির অনির্ধারিত একটি যাত্রাবিরতি ব্রাহ্মণবাড়িয়ার কসবা রেলওয়ে স্টেশনে। আমরা আনুমানিক রাত 3:45টার মধ্যে আমাদের গন্তব্যস্থল ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে ট্রেনটি যাত্রাবিরতি করবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।